গরমের মধ্যে দাওয়াত কেটে চলে আসলাম মির্জাপুর আশিক রাবের সামনে আছে এই মুহূর্তে। দেখেন জায়গাটা অনেক মানে শ্যামা, নিরাপদ, মানে বাতাস লাগে শরীরে। এই দেখেন জায়গাটা মানে আমার কাছে খুব ভালো লাগে। দেখেন একদম মানে গাছের ছায়া আছে, মানে আম গাছ আছে, ইন্টি গাছ আছে, দেখেন একদম সুন্দর ছায়া। দেখেন রাস্তা, রাস্তাটা নিয়ে মির্জাপুর পড়েছে। মানে বেড়াইতে এসে এই জায়গাটা সবচেয়ে ভালো লাগে। সারাদিন বেশিরভাগ সময় এখানে কাটাইতেছি। এই দেখেন রাস্তার মধ্যে আছি, ইটে মাটি আঁকা বাঁকা রাস্তা। এই দেখেন মানে কি বলবো, মানে অনেক ভালো লাগেছে। ছায়া যুক্ত জায়গায়, গরম, প্রচুর গরম, মানে এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে। এই দেখেন এই যে ছাগল, দুই দুইটা ছাগল বসে আছে এখানে, দেখেন মানে শুয়ে আছে। আর এদিকে আছে তিন চারটা, এই দেখেন এদিকে এই যে চারটা ছাগল শুয়ে আছে। মানে জায়গাটা মানে কি বলবো, এদিকে দেখেন ছেলে মাছ মাছ ওই জায়গা থেকে মানে এই জমি থেকে এটা রাজা থেকে সামনে। আর দেখেন সামনে এইটা কি পাখি আছে দুইটা দেখেন। আহ ওই পাশে কচু ক্ষেত, এই যে দেখেন কচু ক্ষেত। আর দেখেন দেড় সাথে একটা জমি আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।